সাইবার ক্রাইম রুখতে আগামী ক্যাবিনেটে প্রস্তাব রাখতে চলেছে কলকাতা পুলিশ। শনিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে কলকাতার নগরপাল মনোজ বর্মা বলেন, জয়েন্ট সিপি সাইবার এবং জয়েন্ট লিগ্যাল সাইবার এমন দুটি নতুন পদ তৈরি করা হচ্ছে। আশা করছি আগামী ক্যাবিনেটে প্রস্তাব পাশ হয়ে যাবে। সাইবার উইং যেটা আছে সেটাকে বিভিন্নভাবে ভাগ করা হচ্ছে, কারণ যেভাবে অপরাধের সংখ্যা বাড়ছে তাতে উইংকে ভাগ করা ছাড়া উপায় নেই। সাইবার সেলকে ছোট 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 সেলে ভাগ করা হয়েছে। ডিসি সাইবার ছিলেন, তার উপর জয়েন্ট সিপি সাইবার পদ তৈরি করা হয়েছে। আমরা আশা করছি এইভাবে আমরা সাইবার অপরাধ অনেক কমাতে পারবো। এরই পাশাপাশি সাইবার অপরাধের সংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ছে সাইবার ক্রাইমের পাল্লায় পড়ে কোটি কোটি টাকা হারানোর সংখ্যা। যদিও পুলিশ এবং গোয়েন্দাদের তৎপরতায় অনেক ক্ষেত্রেই সেই টাকা প্রতারকদের কাছে পৌঁছচ্ছে না। আদালতের নির্দেশ মেনে তা প্রাপকের কাছে ফেরত দিচ্ছে পুলিশ, কিন্তু তারপরেও অভিযোগ উঠেছে অনেক ক্ষেত্রে সেই টাকা ফেরত পেতে প্রচুর ঝামেলার সামনে পড়তে হচ্ছে প্রতারিতদের। আটকে যাওয়া টাকা দ্রুত ও বিনা দ্বিধায় প্রতারিতদের ফেরত দিতে হবে, এমনই নির্দেশ দিয়েছেন কলকাতার নগরপাল। সম্প্রতি এই বিষয়ে একটা বৈঠক হয়। জানা গিয়েছে, বিষয়টি গুরুত্ব দিয়ে দেখতে তিনি নির্দেশ দিয়েছেন বাহিনীর দায়িত্বপ্রাপ্ত কর্তৃপক্ষকে। সাইবার অপরাধ রুখতে লালবাজারের সাইবার থানাকে নিয়ে ছটি শাখা গঠন করা হয়েছে। নগরপাল মনোজ বর্মার নির্দেশ অনুযায়ী সাইবার থানার সঙ্গে রয়েছে অর্গানাইজড সাইবার ক্রাইম শাখা, সাইবার নিরাপত্তা এবং সাইবার সেফটি শাখা, সাইবার প্রতারণা রিকভারি শাখা, সাইবার ফরেন্সিক ল্যাব এবং সাইবার ক্রাইম কোঅর্ডিনেশন ও সাপোর্ট শাখা। এই শাখাগুলি শুক্রবার থেকেই কাজ শুরু করেছে। লালবাজার সূত্রে জানা গিয়েছে, এই ছটি শাখা কলকাতা পুলিশের গোয়েন্দা প্রধানের অধীনে কাজ করবে। সাইবার থানায় সাতজন ইন্সপেক্টর থাকবেন, তাদের সঙ্গে থাকবেন দশ জন অফিসার এবং পঁচিশ জন কনস্টেবল। অর্গানাইজড সাইবার ক্রাইম শাখায় আছেন ছয় জন ইন্সপেক্টর এবং পঁচিশ জন অফিসার। তারা প্রয়োজনে স্পেশাল অপারেশন গ্রুপ তৈরি করবেন। এই গ্রুপ দ্রুত সাইবার অপরাধী চিহ্নিত করে তা ঠেকানোর চেষ্টা করবেন। বাকি শাখাগুলির দায়িত্বে থাকছেন একজন বা দুজন করে ইন্সপেক্টর। সব মিলিয়ে সাইবার অপরাধ ঠেকাতে কোমর বেঁধে নামছে কলকাতা পুলিশ।
প্রথমেই আজকে eighth March International Women's Day, আমাদের আহ, সবাইকে অনেক অনেক শুভ- শুভকামনা জানাই, অভিনন্দন জানাই। আমাদের ওয়েস্ট বেঙ্গলে, সারা দেশে যত মহিলারা আছেন, আমরা জানি মানে ওদের কন্ট্রিবিউশন প্রচুর আছে, আহ, সেটা অনেক জায়গায় হয়তো অ্যাকসেপ্ট হয় না, কিন্তু আজকে আমরা দেখছি মহিলারা প্রত্যেক ক্ষেত্রে অনেক এগিয়ে এসছেন অ্যান্ড ওদের যা কন্ট্রিবিউশন আছে আমাদের সারা দেশের যে প্রোগ্রেসে at least more than fifty percent. মানে অনেক কিছু আছে যেটা ওরা করেন কিন্তু দেখা যায় না। তো ওদের কন্ট্রিবিউশনের জন্য আজকে আমরা এই জায়গায় পৌঁছাতে পেরেছি। ওয়েস্ট বেঙ্গল অ্যান্ড কলকাতা পুলিশের তরফ থেকে সবাইকে অনেক অনেক আহ, শুভকামনা। কলকাতা পুলিশ সারা সময় মানে স্পেশাল এফার্টস করে যাতে মহিলারা সুরক্ষিত থাকেন। দু একটা ঘটনা হয়েছে, কিন্তু ওটাতে পুলিশ যথেষ্ট স্টেপস নিয়েছে। অ্যান্ড আজকে দেখলেন এখানে আমাদের তেজস্বিনী কিভাবে ওরা ট্রেনিং করায়। এই এই ট্রেনিং শুধু আজকে দিন নেই, এটা সারা বছরই চলতে থাকে। বিভিন্ন জায়গায় অনেক স্টেপস নেওয়া হয়েছে, specially surveillance, visibility of police, C C T V camera বসানো, ভালনারেবল জায়গায় কোথায় কোথায় আছে, ওখানে কি কি আহ, ভাবে এটা আহ, কমানো যায়। তো এইগুলো স্টেপস নেওয়া হচ্ছে। আমরা আশা করি দ্যাট নিরাপদ আছেন এখানে অ্যান্ড নিরাপদ থাকবেন কলকাতা।
সিপি সাহেব, সাইবার সিপি সাহেব, সাইবার ক্রাইম নিয়ে আপনি কনসার্ন প্রকাশ করলেন, নতুন কিছু ইউনিট খোলা হয়েছে কলকাতা পুলিশে সাইবার, সেই
আহ, আহ, আমরা যেটা নতুন লেটেস্ট যে স্টেপ আছে, একটা জয়েন্ট সিপি সাইবারের পোস্ট, আরেকটা জয়েন্ট সিপি লিগাল, দুটো নতুন আমাদের পোস্ট ক্রিয়েট করা হচ্ছে। আমরা আশা করছি নেক্সট ক্যাবিনেট যেটা হবে ওটাতে ওটা অ্যাপ্রুভ হয়ে যাবে। এছাড়া সাইবার আমাদের উইং যেটা আছে ওটাকে টোটালি ডিভাইড করে, আহ, যেহেতু খুব এক্সপেন্ড হয়ে যাচ্ছে, কাজটা অনেকটাই বেড়ে যাচ্ছে, সো ইনভেস্টিগেশন আছে, টেকনিক মানে ইকুইপমেন্টসের রিলেটেড আলাদা ইস্যু আছে, ট্রেনিং রিলেটেড মানে খুব এক্সপার্ট ট্রেনিং লাগে, তো তার জন্য একটা আলাদা উইং। তো সাইবার সেলকে আমরা বিভিন্ন ছোট ছোট সেলে ডিভাইড করেছি। অ্যান্ড ডিসি সাইবার ছিলেন, তার উপর একটা জয়েন্ট সিপি সাইবারের পোস্ট ক্রিয়েট করা হয়েছে। যেরকম ওয়েস্ট বেঙ্গলে এডিজি সাইবার আছেন, আমাদের এখানে জয়েন্ট সিপি সাইবার, খুব শীঘ্রই ওটা পোস্ট স্যাংশন হয়ে যাবে। তো আমরা আশা করছি অ্যান্ড চেষ্টা করছি, যেখানে আমরা সুযোগ পাই সাইবার ক্রাইমের আগেনস্ট অ্যাওয়ারনেস আমরা বাড়াচ্ছি। হোপফুলি এই বছর আমরা দেখতে পারবো that trend যেটা আছে ওটা হয়তো কমবে।
সিপি সাহেব, একটা অন্য প্রসঙ্গ নিয়ে প্রশ্ন আছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে তা নিয়ে বিভিন্ন মহল থেকে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে এবং ব্রাত্য বসুর গাড়িতে যেভাবে হামলার ঘটনা ঘটলো সেখানে পুলিশের এখনো কি অ্যাকশন রয়েছে এই নিয়ে একজন এমপিকেও বলতে শোনা যাচ্ছে, কি বলবেন?
এটা মাননীয় হাইকোর্ট একটা রিপোর্ট চেয়েছেন, ওই রিপোর্টে আমরা ডিটেলস জানিয়ে দেবো আমাদের কি কি করা হয়েছিল, কি কি ইনফরমেশন ছিল অ্যান্ড কি কি আমরা করেছি। সেটা মাননীয় হাইকোর্ট একটা রিপোর্ট চেয়েছেন, ওই রিপোর্টে সব ডিটেলস থাকবে।
স্যার, একটা বিষয়, সেটা হচ্ছে আজকে আবার বাঘাযতীনে একটি গণপিটুনি ঘটনা ঘটেছে এবং আজকে সকালেই এই ঘটনা ঘটেছে একটু আগে। সে এই নিয়ে কি বলবেন? এই যে একটা গণপিটুনি।
ও- ওটাও আহ, মানে এই অল ইস্যুজ, এইরকম যত ইস্যু আছে ইনভেস্টিগেশন করে দেখা হচ্ছে। আগেও এইরকম একটা ট্রেন্ড আমরা দেখলাম আহ, কিছু মানে অনেকদিন হয়ে গেছে, কিন্তু এইরকম একটা সিরিজ অফ ইনসিডেন্টস হয়েছিল, এটা অনেকদিন পরে হয়েছে। ইনসিডেন্ট ইনভেস্টিগেশন করে দেখা হচ্ছে।
Thank you sir.
Thank.
Programme जो है।